জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। নেচে নেচে বাহু তুলে জয় গুরু জয়, প্রেমানন্দে হেলে দুলে জয় গুরু জয়, খোল কল তালে তালে জয় গুরু জয়, তালে বাতানন্দে বলো জয় গুরু জয়, তারক ব্রহ্ম মহানাম জয় গুরু জয়, পূর্ণ প্রেম শান্তিধাম জয় গুরু জয়, মহামন্ত্র সিদ্ধ নাম জয় গুরু জয়, অনাদির আদি নাম জয় গুরু জয়, মহামন্ত্র উদ্ধার নাম জয় গুরু জয়, পাতকীকে তার নাম জয় গুরু জয়, ভুক্তি মুক্তি প্রদায়ক জয় গুরু জয়, চিরশান্তি বিধায়ক জয় গুরু জয়, বিশ্ব বিজয় করা জয় গুরু জয়, ব্রহ্মশক্তি নামে ভরা জয় গুরু জয়, মহাশক্তি ধর নাম জয় গুরু জয়, পরব্রহ্ম পরানাম জয় গুরু জয়, দুর্বেলের মহাবল জয় গুরু জয়, ভবপারে সম্বল জয় গুরু জয়, ভবলোকের মহাসুধি জয় গুরু জয়, গোস্পদয় ভবজলধি জয় গুরু জয়, অবিদ্যানাশক নাম জয় গুরু জয়, সর্বপ্রাপক নাম জয় গুরু জয়, সর্বেন্দ্র সংযমন জয় গুরু জয়, সর্বেন্দ্র অপ্যায়ন জয় গুরু জয়, সর্বলোকাকর্ষণ জয় গুরু জয়, সর্ব অঘমর্ষণ জয় গুরু জয়, সর্বভগ্ন বিনাশন জয় গুরু জয়, সর্ববাধা প্রশমন জয় গুরু, সর্ব অভাব বিনাশন জয় গুরু জয়, সর্বভাব বিকাশন জয় গুরু জয়, সর্বলোকগত নাম জয় গুরু জয়, সর্বালোকাতীত নাম জয় গুরু জয়, সর্বলোকযুক্ত নাম জয় গুরু জয়, সর্বলোকমুক্ত নাম জয় গুরু জয়, সর্বপাপতাপক্ষয় জয় গুরু জয়, পূর্ণজ্ঞান প্রেমোদয় জয় গুরু জয়, সর্বদেবময় গুরু জয় গুরু জয়, সর্বলোকাশ্রয় গুরু জয় গুরু জয়, ন গুরুরং অধিক তত্ত্বং জয় গুরু জয়, ন গুরুরং অধিক সত্যং জয় গুরু জয়, ন গুরুরং তপং তপ জয় গুরু জয়, ন গুরুরং অধিক জপ জয় গুরু জয়, গুরুং পরং তরং নাস্তি জয় গুরু জয়, গুরুরেব পরং ব্রহ্ম জয় গুরু জয়, ধ্যানমূলং গুরুমূর্তি জয় গুরু জয়, পূজামূলং গুরুর পদং জয় গুরু জয়, মন্ত্রমূলং গুরু বাক্যং জয় গুরু জয়, মোক্ষমূলং গুরুর কৃপা জয় গুরু জয়, অসাম্প্রদায়িক নাম জয় গুরু জয়, সর্বসাম্প্রদায়িক নাম জয় গুরু জয়, শাক্ত শৈব বৈষ্ণব বলো জয় গুরু জয়, সৌর গণপত বলো জয় গুরু জয়, জ্ঞানী বলো গুরু ভক্ত জয় গুরু জয়, সংসারী সন্ন্যাসী বলো জয় গুরু জয়, গৃহী বলো ত্যাগী বলো জয় গুরু জয়, যোগী বলো ভোগী বলো জয় গুরু জয়, কীটং পতঙ্গ বম জয় গুরু জয়, স্থাবর জঙ্গম বলো জয় গুরু জয়, যক্ষ নক্ষ নর বলো জয় গুরু জয়, গন্ধর্ব কিন্নর বলো জয় গুরু জয়, দেবতা অসুর বলো জয় গুরু জয়, ভূচর খেচর বলো জয় গুরু জয়, সর্বাবস্থা মহানাম জয় গুরু জয়, আত্মারাম পূর্ণকাম জয় গুরু জয়, রোগে শোকে মহাদুঃখে জয় গুরু জয়, মহানন্দে মহাসুখে জয় গুরু জয়, জীবনে মরণে বলো জয় গুরু জয়, শয়নে স্বপনে বলো জয় গুরু জয়, তরে বলো জয় গুরু জয়, লোকালোকান্তরে বলো জয় গুরু জয়, রুচিতে বা অরুচিতে জয় গুরু জয়, সুচিতে বা অসুচিতে জয় গুরু জয়, জপনাম অভিরাম জয় গুরু জয়, মনপ্রাণ অভিরাম জয় গুরু জয়, পান করো নাম সুধা জয় গুরু জয়, দূরে যাবে ভব ক্ষুধা জয় গুরু জয়, গুরু জয় গুরু জয় গুরু জয়।